তো বন্ধুরা, আমরা ফাইনালি ঢুকতেছি নীলগিরিতে। 100 টাকা করে টিকিট এখানে।
নীলগিরি প্রবেশ পথ।
তো বন্ধুরা, আমরা ফাইনালি এখন ঢুকতেছি নীলগিরিতে, নীলগিরি রিসোর্টে। সবাই আস্তে আস্তে এক এক করে দেখা যাক ভিতরে কি আছে। 100 টাকা করে টিকিট নিচ্ছে এখানে। চলে আসলাম নীলগিরির ভিতরে। দেখুন, এই হচ্ছে নীলগিরি।
কি কইছিলাম রে, কিচ্ছু নাই রে।
এই হচ্ছে নীলগিরি। হচ্ছে নীলগিরি রিসোর্ট।
এতক্ষণ নিচে আসিলি যে।
এই যে দেখুন, একটাতে একটা মনে হচ্ছে ফার্স্ট, এই যে ছোট ছোট, এটা সবচেয়ে বড় মনে হয় নীলগিরি, হ্যাঁ?
হ্যাঁ, এটাই সবচেয়ে বড়।
দেখুন নিচের ভিউটা, এ পাশটা নেই, সব ধোয়া ধোয়া।
Jale, pa' que esta vuelta se note. Entre más lento, más rico y más tiempo te dedico. Baby, va rápido, bájale, pa' que esta vuelta se note. Entre más lento, más rico y más tiempo te dedico. Despacio ven, provócame, en lo oscuro tócame. Siente mi piel, estoy caliente como tú.
মূল ভিউটা, মানে নীলগিরি আসলে সকল পাহাড়টা আপনি দেখতে পারবেন একবারে। সবচাইতে উঁচু পাহাড় তো এটা। চলুন আমরা তাহলে নীলগিরির চারপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
এই কর্নার থেকে যাতে ওই রিসোর্টটা।
বন্ধুরা, আমরা প্রায় 2440 ফিট উপরে আছি। আসলে বান্দরবন কতটা সুন্দর যারা আসেননি তারা বুঝতে পারবেন না। কারা কারা নীলগিরিতে এসেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, এবং কারা কারা আসতে চান তারাও আমাদেরকে কমেন্টে জানাবেন। আসলে বন্ধুরা, এখানে আসলে আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। এত সুন্দর দৃশ্য দেখলে সত্যি আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
এই যে দেখুন,
আমরা পরবর্তীতে আরও দুইটা আর তিনটা স্পটে যাব,
এই হচ্ছে নীলগিরি।
অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন। সবাইকে ধন্যবাদ, দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
এই যে দেখুন কত সুন্দর ভিউ।
A veces extraño que me beses, pero solo a veces, porque la mayoría de tiempo pienso en las veces que me hiciste llorar y odiará cuando anochece. Que me dolió.
এটা হচ্ছে হেলিকপ্টার নামার জায়গা নীলগিরিতে। দেখুন, আমার মনে হচ্ছে এই পাহাড়টাই হচ্ছে সবচেয়ে উঁচু পাহাড়। এইটার সামনের পিছনের যে পাহাড়টা দেখা যাচ্ছে, আসলে এখানে মিন করাটা টাফ, কোনটা বড় কোনটা ছোট। যতই সামনে যায় ততই বড় বড় পাহাড় দেখা যায়।
এই যে দেখুন এখানে রাস্তা, কত নিচে রাস্তাটা। আমরা আসলে কত হাজার ফিট উপরে আছি সেটা বলা যাচ্ছে না আসলে সঠিকভাবে। দেখতে পাচ্ছেন অসংখ্য পাহাড়। এ হচ্ছে নীলগিরি। তো বন্ধুরা, আমরা প্রায় নীলগিরি ঘুরলাম অনেকটাই, মোটামুটি ভালো, অতটা খারাপ না।
নাই, তুই শুধু এনে ধরে রাখবি শুধু। লাগে তো এখন।
এই পাশটা দেখুন বন্ধুরা, কত অসাধারণ লাগতেছে। আসলে আপনি এখানে আসলে আপনি মুগ্ধ হতে বাধ্য থাকবেন। সে বান্দরবনের সৌন্দর্যটা অনেক অসাধারণ। যারা এখানে আসেননি তারা আসলে বুঝতে পারবেন না কতটা সৌন্দর্য বান্দরবন বাংলাদেশের ভিতরে। অসাধারণ। আসলে আপনি যখন নীলগিরিতে আসবেন, বান্দরবন থেকে নীলগিরি পর্যন্ত আসার যে রাস্তাটা, সেগুলো আসলে আরো সুন্দর। আসতে এখানে এসে না যতটা ভালো লাগে, আপনার আসার সময় আরো বেশি ভালো লাগে আপনার। আঁকা বাঁকা রাস্তা, চারপাশে পাহাড়, তখন আপনার মনে হবে যে পাহাড় কোনটা থেকে কোনটা বড়। যতই সামনে যাবেন ততই মনে হবে যে এটা না এটা বড়, এটা না এটা বড়। অসাধারণ আসলে।
তো বন্ধুরা, আজকে নীলগিরির ভিডিওতে আমরা এখানেই শেষ করতেছি। ভিডিওটা সবার কেমন লেগেছে না লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীতে আমরা অন্য আরেকটা স্পটে যাব। সে পর্যন্ত সবাই আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।